কি হয় এখানে? এখানে মৃত মানুষকে প্রাণ দেওয়া। কল্পনাতেও ছিল না যে এই স্ট্যাচুটা এতটা জীবন্ত হতে পারে। জাস্ট অসাধারণ, একদম অবিকল। তবে দেখুন আমার হাতের ভেন্স আর এই হাতের ভেন্স দেখি দেখতে পাচ্ছি আমি প্রাইড অফ কলকাতা। এপাশে রয়েছে বঙ্গপুরুষ সম্মানের মূর্তি, হেয়ার ড্রাফটিং করা হচ্ছে। জাস্ট একটা কথাই বলতে হয়, কেয়া বাত, অসাধারণ। বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে আষাঢ় মাসের প্রথম দিন। আর এই আষাঢ় মাসের প্রথম দিনে আমি এমন একটা জায়গাতে এসেছি যে জায়গাটা একদমই এক্সক্লুসিভ। আমার মনে হয় না ইউটিউবে এই জায়গার উপরে আগে কখনো কোনো ভিডিও হয়েছে। এমন একটা জায়গাতে এসেছি, আমার এক দাদা, ভীষণ কাছের দাদা সুবিমল দা, সুবিমল দা স্টুডিওতে। কি হয় এখানে? এখানে মৃত মানুষকে প্রাণ দেওয়া হয়। অবাক লাগছে? একদম অবাক হবে না। মৃত মানুষকে নতুন করে সুবিমল দা তার হাতের ছোঁয়ায় এমন একটা প্রাণ দেয় যে তার প্রিয়জনের কাছে সেটাই একটা অমূল্য সম্পদ হয়ে দাঁড়ায়। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রান্তে, ভারতের বিভিন্ন প্রান্তে তার পরিবারের মানুষজন তাদের পরিবারের স্বজন হারানোর যন্ত্রণা ভোলবার জন্য সেই স্বজনের সিলিকনের মূর্তি বানাচ্ছে। আর এই মূর্তি যিনি বানান, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একমাত্র শিল্পী, আমার ভীষণ কাছের দাদা সুবিমল দা, সুবিমল দাসের স্টুডিওতে আজকে আমি। তাহলে বন্ধুরা চলুন স্টুডিওটা ঘুরে দেখাই, আর দেখাই ঠিক কিভাবে এই মূর্তি তৈরি হয়। বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে এবার আমি ঢুকছি স্টুডিওর ভেতর। আর স্টুডিওর ভেতরে ঢুকতেই এই যে বৃদ্ধাকে দেখতে পাচ্ছি, আমি সত্যি কথা বলতে গেলে আমি নিজেই কিন্তু প্রথমে একটু হতবাক হয়ে গেছিলাম। আমার মানে কল্পনাতেও ছিল না যে এই স্ট্যাচুটা এতটা জীবন্ত হতে পারে। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। সুবিমলদার সাথে আমার আলাপ আজ থেকে ঠিক 2 বছর আগে, যখন বরানগরের নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজোতে প্রথম সিলিকনের দুর্গা প্রতিমা হয়। আর আপনারা জানেন সেই দুর্গা প্রতিমাতে ছিল মা দুর্গা না, এক মায়ের কোলে এক সন্তান। তখন থেকেই কিন্তু দাদার সাথে আমার ভীষণ ভালো একটা সম্পর্ক। আর এই মুহূর্তে আমি রয়েছি সুবিমলদার স্টুডিওতে, আর এখানে কিন্তু অনেক ভাইরা কাজ করছে। এবার ঘুরে ঘুরে আমি দেখাবো ঠিক কিভাবে মূর্তিগুলো প্রাণ পাচ্ছে একটু একটু করে। স্টুডিওর ভিতরে যে ভাইরা কাজ করছে, এবার আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে তারা ছবি দেখে তার একটা অবয়ব একদম অবিকল তার রূপ দিচ্ছে। আমি জাস্ট যদি প্রথমে এই ভাইয়ের কাছে যাই, তাহলে দেখুন আপনারা এখানে দেখতে পাবেন এই যে ছবিটা রয়েছে এরই কিন্তু রূপ পাচ্ছে হচ্ছে এখানে। আবার যদি এই দিকে চলে আসি তাহলে এই পাশে দেখা যাচ্ছে একবার একটু ভালো করে দেখুন, একদম অবিকল মূর্তি কিন্তু রূপ পাচ্ছে এইখানে। এখানে হাতের ছোঁয়াতে কিন্তু একেবারে মানুষজন কি বলবো জীবন্ত হয়ে উঠছে। এখানে কিন্তু আর একটা ফিনিশিংয়ের কাজ হচ্ছে। আর এপাশে যদি চলে আসি, জাস্ট এই যে ছবিগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, এরই এখানে কিন্তু মুখের অবয়ব তৈরি হচ্ছে। সুবিমলদার খ্যাতি কিন্তু এখন বিশ্বজোড়া। আর এই বিশ্বজোড়া খ্যাতির শিখরে থাকা অবস্থাতেও এই মানুষটা এত অমায়িক যে চিন্তাই করা যায় না। আমরা এই মুহূর্তে রয়েছি সুবিমলদার স্টুডিওতে। আর সুবিমলদার একের পর এক এই বানানো মূর্তি কিন্তু বহু মানুষের বাড়িতে তার প্রিয়জনের স্মৃতি ভুলিয়ে দিচ্ছে। সুবিমলদার এই বিশাল বড় স্টুডিওতে কিন্তু একসাথে অনেক অনেক মানুষ কাজ করছে। বন্ধুরা, এই সিলিকনের মূর্তি কি করে তৈরি হয় এটা কিন্তু আমরা সবটা জানবো সুবিমলদার কাছ থেকে। সিলিকনের মূর্তি ছাড়াও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ওপাশে যে ঘোড়ার মুখ দুটো রয়েছে, এগুলো কিন্তু MS plate, iron প্লেটের তৈরি। আর এখানে কিন্তু ফাইবার গ্লাসেরও কাজ হচ্ছে। আমি যদি একটু সামনে থেকে দেখাই তাহলে কিন্তু ওখানে অনেক মানুষের অবয়ব রয়েছে। এখানে কিন্তু দাদারা ফাইবার গ্লাসের কাজ করছে, এপাশেও কিন্তু ফাইবার গ্লাসের কাজ হচ্ছে। আর যেটা হচ্ছে সিলিকনের মূর্তি, সেটা আমি প্রথম যে স্টুডিওতে দেখালাম সেই স্টুডিওতে হয়। আর আমি আরও একবার চলে যাব সেই স্টুডিওতে, আর একটু ভালো করে দেখাবো, জানবার চেষ্টা করব ঠিক কোন প্রসেসে, কোন হাতের ছোঁয়াতে ঠিক এই রকম অবিস্মরণীয় মূর্তি তৈরি হয়।
আমি চলে এসেছি আবার কিন্তু আগের স্টুডিওতে, অর্থাৎ সুবিমলদার যতগুলো স্টুডিও আমি ঘুরে দেখালাম আগেরটাতে ফেরত এসেছি। আর এখানে কিন্তু যত ভাইরা রয়েছে দেখুন সিলিকনের কাজ করছে, এখানে কিন্তু সিলিকনের হাত তৈরি হচ্ছে। ভাই, এটা কি হাত তৈরি হচ্ছে সিলিকনের? বন্ধুরা দেখুন, জাস্ট একদম মনে হচ্ছে একদম মানে নর্মাল মানুষের হাত, এবং তার এফেক্ট বোঝানোর জন্য ভেন্সগুলো, মানে আপনারা একবার জাস্ট খেয়াল করে দেখুন আমার হাতের ভেন্স আর এই হাতের ভেন্স, জাস্ট এফেক্টটা দেওয়ার জন্য কিন্তু এত সুন্দর। আর এই কারণেই কিন্তু সিলিকনের মূর্তি এতটাই জীবন্ত। আর ঠিক এই কারণেই সুবিমলদার হাতের ছোঁয়ায় যে মূর্তিগুলো তৈরি হয় সেগুলো কিন্তু আক্ষরিক অর্থে প্রাণ পায়। তাহলে কিন্তু আমরা এক কথায় আবারও বলতে পারি যে সুবিমলদার হাতের ছোঁয়াতে কিন্তু বহু মৃত মানুষ নতুন জীবন পায় আর তাদের পরিবারের কাছে নতুনভাবে ফেরত চলে যায়। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি দেখাবো হচ্ছে সুবিমলদার কৃতিত্বের এক একটা করে মুকুটে যা পালক রয়েছে। এখানে যদি দেখি, দেখতে পাচ্ছি আমি প্রাইড অফ কলকাতা, এপাশে রয়েছে বঙ্গপুরুষ সম্মান, এপাশে রয়েছে গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটিকে দু দুটো সার্টিফিকেট, এপাশে মাদার টেরেসা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, আর সেটা দেওয়া হয়েছে মিস্টার সুবিমল দাসকে। আর এই অফিস রুমের মধ্যে আমি এবার একটা যেটা জিনিস দেখাবো আপনাদের, জাস্ট এখানে দেখুন, এখানে রয়েছে একটা লিটিল কৃষ্ণা। আর এর পরে যে সিলিকনের মূর্তিটা দেখাবো, জাস্ট অ্যামেজিং, চিন্তা করা যায় না। এটা হচ্ছে বাসুদেবের মূর্তি, এত সুন্দর পারফেকশন, মানে মনে হচ্ছে জাস্ট জীবন্ত। বন্ধুরা, সুবিমলদার আর একটা স্টুডিওতে, আর এই স্টুডিওতে একমাত্র কিন্তু সিলিকনের মূর্তিগুলো প্রাণ পাচ্ছে। এপাশে যদি আমি দেখাই, এপাশে দেখুন বেশ সুন্দর গায়ে কিন্তু আর্ট করা হচ্ছে। আর সবচেয়ে মজার বিষয়, এইখানে কিন্তু দেখুন হেয়ার ড্রাফটিং করা হচ্ছে, ঠিক এই রকমভাবে সূক্ষ্ম কাজ হেয়ার ড্রাফটিং করা হচ্ছে যাতে তার ন্যাচারালিটি বজায় থাকে। এপাশটা যদি দেখাই, জাস্ট একটা কথাই বলতে হয়, কেয়া বাত, অসাধারণ। মানে হাতে যদি মা সরস্বতী থাকে তাহলে ঠিক এই রকমভাবেই কিন্তু তৈরি হয় একের পর এক সিলিকনের মূর্তিগুলো। আর যে মূর্তিগুলো শুধু বাংলা না, ভারত তথা বিশ্বের দরবারে সমাদৃত। অসাধারণ এই মূর্তির কনসেপ্ট। আর এইখানটাতে যদি চলে যাই, আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন মিস্টার বিনের অসাধারণ একটা কিন্তু জাস্ট মুখটুকু এখানে রেডি হয়েছে, এক কথায় জাস্ট অসাধারণ। এপাশেও কিন্তু রয়েছে বাপুজি। আর জাস্ট কি বলবো, মানে টোটাল স্টুডিওতে এত এত জীবন্ত, মানে আমাকে বারে বারেই বলতে হচ্ছে যে মূর্তি কিন্তু জীবন্ত। আমি যদি এবার এই দিকটাতে চলে আসি, এই ঘরটাতে, তাহলে কিন্তু চোখটা মানে আমার প্রথমে থমকে গেছিলো। আমি কিন্তু ভেবেছিলাম যে ইনি বোধহয় কোনো মানুষ বসে রয়েছে, কিন্তু দেখুন একদম সিলিকনের মূর্তি এবং একদম মূর্তি জাস্ট দেখলে মনে হচ্ছে জাস্ট টাচ করলে এত সুন্দর ফিনিশিং, ইভেন আমার মনে হচ্ছে গায়ে ঘামগুলো যিনি জীবন্ত। আর এইখানে যদি চলে আসি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মহানায়ক উত্তম কুমার আর মহানায়িকা সুচিত্রা সেন রয়েছে। আর এই সমস্ত মূর্তি কিন্তু সিলিকনের মূর্তি। এরপর আমরা চলে যাব সোজাসুজি সুবিমলদার সাথে কথা বলবো, আর সুবিমলদার থেকে জেনে নেব এই কাজ কি করে করা হয় বা কিভাবে এই কাজের শুরু। বন্ধুরা, আমাদের সাথে রয়েছে সুবিমল দাস, সেই বিখ্যাতই বলি বা প্রখ্যাত বলি, খ্যাতির শিরোমণিতে যিনি রয়েছেন সুবিমল দা রয়েছে। আর পাশে তার শিল্প, এ পাশে রয়েছে শিল্পী। দাদা কেমন আছো আগে বলো?
আর সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো। আমি খুবই ভালো আছি। আর আমার সঙ্গে যখন আমি কোনো কথা বলি, যখন আমার কোনো ক্রিয়েটিভ কাজ থাকে সঙ্গে, সেই কথা বলার ধরনটাই একটু অন্যরকম হয়।
হ্যাঁ
আর সেই ধরন নিয়েই আমি কথা বলছি।
হ্যাঁ, একদম বলো। মানে এই যে তোমার পাশে তোমার শিল্প, কিরকম লাগে যখন এই মানুষগুলো যারা এই মুহূর্তে পৃথিবীতে নেই তাদের এইরকম জীবন্ত মূর্তি তুমি বানাও, মানে এটা তো মানে জাস্ট কল্পনার বাইরে আমাদের।
না, এটাই খুব ভেবে ভালো লাগে যে এক সময় কোনো এক সময় এই আমাদের এই সোসাইটিতে ছিলেন, এখন নেই।
হুম, একদম। হুম হুম
সেই মানুষগুলোকে যখন হয়তো আমার সঙ্গে দেখা হয়নি, বা এই যে এখন ওই পরিচয় পাওয়ার পরে যখন ওই কাজগুলো করছি, তারপরে যখন জানতে পারি যে বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এক সময় ভালো কিছু করে গেছেন, আর তাদের কাজ যখন আমাদের হাত দিয়ে ফুটে তোলে, তখন খুবই ফিলিংসটা অন্যরকম লাগে, মানে খুবই ভালো লাগে।
হুম।
এ ব্যাখ্যা করা যায় না।
এটার কোনো ব্যাখ্যা হবে না।
না।
আচ্ছা, এবার আমাদের মতো যারা সাধারণ মানুষ, যারা Tushar Talks চ্যানেলের থ্রুতে দেখছে, তাদের সবার একটা মানে কোয়ারি রয়েছে যে সিলিকনটা কি জিনিস, বা একটু যতটুকু তোমার পক্ষে বলা সম্ভব কি করে এই মূর্তি এত জীবন্ত হয়। আমরা তো মাটি জানি, জাস্ট একটু খুব শর্টলি একটু আমাদের বলো তুমি।
আচ্ছা, আমি একটা কথা বলবো, তার আগে যেটা কথা না বললে নয়।
হুম
আগে কি হতো, আগে মানুষ ছবি তুলে রাখতো, সেটা অতটা যত্ন সহকারে তুলতো না, নর্মাল ওয়েতে তুলতো।
হুম হুম হুম
কিন্তু একটা কথা বলতে হয় যে করোনার পরে যখন মানুষ মারা গেছেন, প্রিয়জনকে হারিয়েছেন, তারপরে সেই প্রিয়জনকে খুঁজে পাওয়ার যে তাগিদ নিয়ে আমার কাছে এসছেন, সেই জায়গা থেকে একজনের নাম না নিলে নয়, সে হচ্ছে তাপস কুমার শান্ডিল্য, যিনি দেখিয়ে দিয়েছে যে এরকম ফ্রেমে না রেখে ওই রকম যদি আপনজনকে একটা স্কাল্পচার আকারে রাখা যায়, সেটা খুবই একটা আনন্দময় একটা ফিলিংস, মানে কিছু একটা পাচ্ছি, সবসময় একটা ফিলিংস আসে।
হুম হুম আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, একদম, হ্যাঁ, কিছু একটা রয়েছে একদম।
তো সেই জন্য আমি ধন্যবাদ জানাবো। আর আগে কি হতো, আগে ওই ছবিগুলো খুব একটা ভালো তুলতেন না, তো সেই জন্যে এখন আমরা যদি এরকম একটা কিছু কাজ করি, তার জন্যে পরিবারের সাপোর্টটা খুব খুব জরুরি।
হুম, হ্যাঁ,
কারণ আমাদের এগুলো তো করা হয় কোনো প্ল্যানিং ছাড়া করা হয়, যে আবেগ থেকে করা হয়।
আচ্ছা, কোন প্ল্যানিং ছাড়া, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এখন আমি সেই ছবিগুলো থেকে যখন আমরা কাজ করি, সেটার জন্য আনন্দটা আরো বেশি বেশি, খুব বেশি। এবং এই কাজ করার পেছনে খালি আমি আমি করলে হবে না, আমার যারা স্টাফ রয়েছে, টিম রয়েছে, পুরো সুবি ইন্ডিয়ার টিম রয়েছে, সেখানে প্রায় 70-75 জন।
আচ্ছা, এন্টায়ার টিম রয়েছে, হুম,
আমরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে কিছু না কিছু কারুর না কারুর সব দিক থেকে কন্ট্রিবিউট আছে, আর সেই জায়গা থেকে তারপরে আমরা একটা ভালো ফসল পাই।
হুম, হুম, একদম, একদম,
আর সেটা আশা করি অন্য লোকের মনও ভরায়। আমি জানি না কতটা মন ভরাতে পারি, তবে আমরা কন্টিনিউ আমাদের তরফ থেকে কোনো খামতি নেই, আমরা চেষ্টা করে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, এবার আমি চলে যাব আমার প্রশ্নে যে সিলিকনটা কি জিনিস আমাকে একটু বলবা কি?
হ্যাঁ, বলতে বলতে আমি ভুলে গেছি যে সিলিকনটা হচ্ছে একটা রাবার, যেটা আমরা ইউএস থেকে আনাই, কারণ গুণগত মান অনেকটাই ভালো।
হ্যাঁ, একদম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আমরা চেষ্টা করে দেখেছি যখন ওই 2013-তে আমরা প্রথম স্টার্ট করি সিলিকনটা, তারপরে এই করোনার সময় যখন কোনো মিউজিয়ামে আমরা ম্যাক্সিমাম মিউজিয়ামে কাজ করি, তো সেই যখন মিউজিয়ামগুলো ক্লোজ ছিল, বন্ধ ছিল, সেখানে টেম্পারেচার বা আদার্স যে প্রবলেমগুলো থাকে সেখানে কিন্তু সিলিকনটা ঠিক থাকে, সেই জন্য আমরা এই সিলিকনটা করি।
হুম, হুম, আচ্ছা, হুম,
আর এই সিলিকনটা একটা জাস্ট একটা মিডিয়াম, কিন্তু আসল কথা হচ্ছে যেটা আমাদের হাতের কাজ, আমরা যেটা ট্রাই করি বারবার।
যেটার
প্রথমে ছবি দেখে আমরা ক্লে মডেলিং করি, ক্লে মডেলিংটা ঠিকঠাক হয়ে গেলে প্রত্যেকের যারা প্রিয়জন রয়েছে, আপনজন রয়েছে, তাদের কাছ থেকে আমরা মতামত নিই।
আচ্ছা, হুম, হুম,
মতামতের ভিত্তিতে যখন ফাইনালাইজড হয়, তারপরে আমরা ওটাকে একটা মোল্ড করি, মোল্ড করার পরে সিলিকন কাস্টিং করি।
হুম,
তার ভেতরে আমরা একটা সিলিকন, যেহেতু ফ্লেক্সিবল মেটেরিয়াল না, তার জন্য আমরা একটা ভেতর থেকে একটা ফাইবার গ্লাসের লেয়ার করা হয়, তার জন্য কিন্তু ওর মজবুতির জন্য।
আচ্ছা, একদম,
আর তারপরে পিগমেন্টেশনস, গ্রাফটিং, চোখগুলো আমরা মার্বেলাইজ ইউজ করি বিভিন্ন ক্যারেক্টার দেখে, এইভাবেই করতে থাকি।
আচ্ছা,
তারপরে কস্টিউম, রিয়েল কস্টিউম যেগুলো থাকে, তারপরে রিয়েল কস্টিউম ওই ছবি দেখে আমরা, হ্যাঁ, এটা রিয়েল, এটা রিয়েল থাকে, এটা এখানে আমাদের কোনো ক্রেডিট নেই, আমরা মার্কেট থেকে এর মতো করে জাস্ট বানিয়ে নিয়ে আমরা লাগাই।
মানে কস্টিউম গুলো তো পুরো রিয়েল, মানে যে যেটা পরে রয়েছে একদম রিয়েল তো। আচ্ছা, এনে জাস্ট, মানে ইনি যেটা পরেছে যে পাঞ্জাবি পাজামা একদম রিয়েল, মানে একদম একদম রিয়েল, হ্যাঁ, একদম, একদম।
না, এটা তো রিয়েল, এটা যারা টেলার তাকেই thanks জানাতে হবে যে ভালো কাজ দিয়েছে উনি।
আর এনার চোখ মানে তোমার হাতের কাজ, মানে চোখ এবং কপালের ঘামগুলো জেনে আমার কাছে জীবন্ত মনে হচ্ছে, মানে এত প্রাণবন্ত। তোমার আগামীতে কি কি প্রজেক্ট রয়েছে?
আগামীতে আমি প্রথমে বললাম যে আমরা মিউজিয়াম স্পেশালিস্ট।
আচ্ছা।
আমরা এখন যেটা বানাচ্ছি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে নিয়ে, ওনার লাইফ স্টোরি নিয়ে আমরা একটা বাপু টাওয়ারের প্রজেক্ট বানাচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
প্রায় 70-75খানা মডেলস আপনি দেখতে পাবেন। আমরা প্রিভিয়াসলি করে গেছি প্রায় 25-30খানা, ওখানে আরও কিছু হয়তো অ্যাড হতে পারে, ওটা রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আর একটা খুব ভাগ্যবান আমরা যে লর্ড কৃষ্ণা মিউজিয়ামের আমরা কাজটা পেয়েছি এবং ওই কাজটা করছি।
সেটা কোথায় লর্ড কৃষ্ণ?
এটা দ্বারকা, যেটা দ্বারকাতে, হ্যাঁ একদম টোটাল কাজটার দায়িত্ব এখন আমার হাতে রয়েছে।
আচ্ছা আচ্ছা, দ্বারকাতে লর্ড কৃষ্ণ মিউজিয়ামের টোটাল।
আমরা যদিও অন্য কোনো থ্রু দিয়ে করছি, কিন্তু টোটাল কাজটা কিন্তু আমাদের হাতের কাজই স্থান পাবে ওখানে।
হ্যাঁ। বাহ, এটা বিশাল বড় ব্যাপার। আর একটা জিনিস কি
আর তাছাড়া কারোর বাবা মা এই করে আমাদের হাতে রয়েছে কাজ, প্রায় 8-10টা কাজ রয়েছে যেগুলো আমরা কন্টিনিউ ধীরে ধীরে করে কাজ করছি।
কাজগুলো, কিন্তু আরো একটা তোমার কাজ কিন্তু আরো একটা খুব বড় জায়গাতে রয়েছে, সেটা হচ্ছে আমাদের কলকাতা এয়ারপোর্টে কিন্তু তোমার একটা কাজ রয়েছে, আর সেটা একদম জ্বলজ্বল করছে সিলিকনের দুর্গা প্রতিমা।
হ্যাঁ, সিলিকনের দুর্গা।
মানে সেটা তোমার একটা অবিস্মরণীয় কাজ, মানে এত জীবন্ত কাজ কি করে বলবো, মানে এত সুন্দর কাজ তোমার সেটা, মানে মা দুর্গার কোলে একটা বাচ্চা, এই ছবি বহুল প্রচলিত, বহু জায়গাতে এই ছবি।
এখন আরো ভালো খবর, ওটা স্ট্যাম্প আকারে প্রকাশ পেয়েছে।
তাই?
হ্যাঁ, এটা দেখুন স্ট্যাম্প আকারে প্রকাশ পেয়েছে।
আচ্ছা, এটা আমার তো জানা ছিল না, এটা স্ট্যাম্প আকারে প্রকাশ পেয়েছে।
এর জন্য হয়তো আমাদের নাম থাকে না, কারণ এটা ক্লাব করে, ক্লাবের খুব নামটাই থাকে।
হ্যাঁ, একদম ক্লাবেরই চলে যায়,
তো আমরা তো একটা সাইলেন্ট সৈনিক।
একদম একদম নিঃশব্দে কাজ করে যেতে,
তো এখনকার বাজারে ক্লাবগুলো খুব নিজেদের খুব বড়াই করে কথা বলে, কোনো আর্টিস্টদের প্রাধান্যের থেকে নিজেদের প্রাধান্যটাই বেশি থাকে।
এক নিজেদের জাহির করে নেয় সবকিছু। হ্যাঁ, মানে শিল্পীদের,
এটা একটা আক্ষেপের, আমি আক্ষেপের সুরেই বলছি কথাটা, যে একটা আর্টিস্ট যারা সারাক্ষণ ভেবে ভেবে কাজ করে, ক্লাব যেহেতু করায়, তো ক্লাবের মধ্যে একটা এই কাজ করে যে আর্টিস্টরা কিছুই নেই, আমরাই সব প্ল্যানার।
হ্যাঁ একদম, হ্যাঁ কৃতিত্বটা পুরো তারা নিয়ে নেয়, একটা তারা নিয়ে নেয়, করছো তারাই নিয়ে নেয়।
কৃতিত্ব তো তারা নেওয়ার চেষ্টা করে এবং করছেও, কিন্তু আমি চাই এই প্রথার একটুখানি ব্রেক হওয়া দরকার আছে।
হ্যাঁ, মানে শিল্পীকে প্রাপ্য সম্মানটুকু দেওয়াটা ভীষণ জরুরি। এটা সব সময় সব শিল্পী বলে থাকে, আর কিছু চাই না, প্রাপ্য সম্মানটুকু চাই। তাহলে সুবিমলদা ভীষণ ভালো থাকবেন, আপনার হাতে মা সরস্বতী রয়েছে, না হলে এই ধরনের কাজ করা কখনো সম্ভব নয়।
Thank you, thank you. আরো যে দায়িত্বটা বেড়ে চলেছে, বেড়ে গেছে অলরেডি, এই সমাজ মাধ্যমে যে আমরা অ্যাওয়ার্ডগুলো পাচ্ছি, এটা না বললে নয়, এই অ্যাওয়ার্ডগুলো কিন্তু আমাদের যে মানসিকতা সেটাকে কিন্তু আরও জাগরিত করছে।
হ্যাঁ, একদম, হুম, একদম।
তার জন্যে আমরা আরও, আমাদের মনে হচ্ছে আরও অ্যাক্টিভ হয়ে আরও ভালো কিছু কাজ করা, আরও নতুন এক্সপেরিমেন্টাল কাজ করা, সেটা কিন্তু আমাদের তরফ থেকে একটা চাহিদা আছে এবং আমরা সেটা কিন্তু অনবরত খুঁজে চলেছি যে নতুন মাধ্যমে নতুন কিভাবে আরও আত্মীয়জনকে বা কোনো মিউজিয়ামের কাজ আমরা আরও কিছু হাইলাইট করে আরও কিছু এস্থেটিক্যালি আরও ভালো করতে পারি বা প্র্যাকটিক্যালি ভালো করতে পারি, তার জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে থাক।
নতুন কিভাবে আরো করা যায়, আরো ভালো করা যায়, একদম একদম। তাহলে দাদা ভীষণ ভালো থেকো, আমাদের অনেক শুভেচ্ছা থাকলো, তোমার হাতে মা সরস্বতী আজীবন ঠিক এই রকম ভাবে থাকে।
Thank you দাদা, thank you. না, আমি আবার বলছি, আমার এন্টায়ার টিমকে কৃতিত্ব দিন, আমি জাস্ট একটা নেম প্লেট, বা কৃতিত্ব সবারই থাকবে।
আচ্ছা, তোমার টিম মানে সুবি ইন্ডিয়া, তাই তো? তাহলে সুবি ইন্ডিয়ার সমস্ত কর্মী যারা প্রত্যেকে দিনরাত এক করেই কাজ করে আর যাদের মাথার উপর রয়েছে সুবিমলদা, প্রত্যেকের জন্য Tushar Talks-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা।
আর এন্টায়ার টিমের তরফ থেকে, সুবি ইন্ডিয়ার তরফ থেকে সবাইকে আমার প্রণাম।
বন্ধুরা, আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে সুবিমলদা স্টুডিওতে, আর আমরা দেখলাম ঠিক কিভাবে সিলিকনের মূর্তিগুলো এই জীবন্ত মূর্তিতে প্রাণ চলে আসে। তাহলে বন্ধুরা প্রত্যেকের সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। শেষ করব যেটা দিয়ে শেষ করি, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যেখানে মিলে যায় ঠিক তখনই এই মজার স্টুডিওতে, যেখানে মৃত মানুষ প্রাণ পাচ্ছে, আর এখানে রয়েছে মহানায়িকা সুচিত্রা সেনের সিলিকনের মূর্তি, সেখানেই তৈরি হয় Tushar Talks।